আসসালামু আলাইকুম সবাইকে, বাধ্য বিয়ে গল্পের 37 নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। কামরুল বলল, আরে সোনামণি, তুমি এখানে? আমি তো ভাবতেও পারিনি জেল থেকে ফিরে সবার আগে তোমার কিডন্যাপের সুপারিশ পাবো। এক ঢিলে তো দুই পাখি মেরে দিলাম নাকি? বলে আরো কাছে এসে ওর দিকে খানিক ঝুঁকে এলো। নিজের দাড়িতে হাত দিয়ে চুলকিয়ে কুৎসিত দৃষ্টিতে বলল, আরে তুমি তো পুরাই রসগোল্লা হয়ে গেছো মামুনি, তোমাকে এভাবে পাবো ভাবতেই পারিনি। কোথায় ছিলে এতদিন সোনা পাখি? ওই দিন ওই শুয়োরের বাচ্চা যদি না আসতো তাহলে আজ তুমি আমার বউ হতে। তবে সমস্যা নেই, তুমি এখনো কচি আছো, দেখেই বোঝা গেছে আগের থেকেও বেশি মজা পাবো। নাফিসার গা কুচকালো, মুখ ফ্যাকাশে হয়ে গেল। ওর হাত আজন্ম কাঁপছে, গলা আটকে রইল। কামরুলের সেই জঘন্য তাক তাকে ক্ষতবিক্ষত করছে। লজ্জা আর ভয়ের মিশ্র অনুভূতি তার বুক জুড়ে ছড়িয়ে পড়ল। কাছেই থাকা অন্যরা হাসাহাসি করতে লাগলো। কামরুল নাফিসার দিকে আরো কাছে আসতেই বাইরে থেকে কিছুটা দপ করে একটা শব্দ হলো। বাহির থেকে একটা শব্দ কানে আসতেই কামরুল অবাকচকিত কণ্ঠে লোকদের ইশারা করলো বাইরে বের হওয়ার জন্য। নিজেও পেছনের দরজা দিয়ে বেরিয়ে গেল। অদ্ভুত এক নীরবতা ঘরে নেমে এলো। নাফিসার হৃদয়ের ধুকপুক বাড়তে লাগলো। এক বদ্ধ ঘরে চুপচাপ বসে থাকলো, মনে মনে আল্লাহকে স্মরণ করছে শুধু। অন্যদিকে সাইমন দল নিয়ে ভিতরে ঢুকে পড়লো। জানালার সামনে কেউ দরজার দিকে, সবাই মিলেমিশে পুরো বাড়িটা ঘিরে ফেললো। প্রথমেই হয় সাধারণ ট্যালেন্টেড অ্যাকশন। একদল লোক অগ্রাসীভাবে চেপে ধরতে গেলে 7-8 রাউন্ড গুলির শঙ্খধ্বনি শোনা গেল। গুলির আওয়াজে তালগুল পাকাতে লাগলো নীরব রাত। কিছুক্ষণের মধ্যে প্যানিক ছড়ালো। টুকরো টুকরো কাচপিচের শব্দ, কেউ করে করে পড়ে, কবরের মতো নিঃশব্দ ছড়ালো চারপাশে। সাইমনরা এক একভাবে ঢুকে পড়ে প্রত্যেকে যাতা দেখে গ্রেপ্তার করতে লাগলো। কেউ একজন ধরলো, কেউ কারোর পা ভেঙে দিল কঠোর। নির্ভয়ের মতো চলল বাঁধভাঙ্গা পাল্টা আক্রমণ। সেই ভগ্নপ্রায় আন্দোলনের মধ্যে সাইমনের চোখ আটকে গেল কামরুলের উপরে। প্রথমে অবাক হলো, কিন্তু অচিরেই অবাকিয়ে রূপ নিল রাগে। তারপর বলল, তুই তুই এখানে কি করছিস? তুই ছাড়া পেলি কবে? আর কথার পরেই থুরাই ওকে ঘুষি মেরেই দিল। কামরুল ঠোঁট থেকে লাল রক্ত ফেললো, কিন্তু সাইমন থামছে না। নাফিসার কথা মনে হতে হতে আবার তার গলায় বেরিয়ে এলো, আমার পিচ্চি পুতুল কোথায়? আমার পিচ্চি পুতুলের সাথে তুই কি করেছিস? আমার বউয়ের গায়ে তুই হাত দিয়েছিস? কথাগুলো বলে বলে সে লাগাতার কামরুলের মুখে আঘাত চালায়। বারবার অক্ষমতা আর খুব মিশে থাকা আঘাত, মুখে ক্রমেই রক্ত বেরোতে লাগলো। সাইফান কিছুটা স্তম্ভিত হয়ে গেল। সাইমনের মুখ থেকে বউ শব্দটা শুনে সে কণ্ঠে অবাক হয়ে উঠল। মনে মনে বলল, কি বলে? ভাইয়ের দিকে তাকিয়ে থাকলো এক দৃষ্টিতে। ভাই, বউ? নাফিসা নিজের বউ বলছে কেন ভাইয়া? কি পাগল হয়ে গেল নাকি? কামরুল রীতিমতো কাঁপতে কাঁপতে হেরে গলায় কণ্ঠ খোঁচা দিয়ে বলল, স্যার আমার কোনো দোষ নেই, আমায় সুপারিশ দিয়েছিল, কিডন্যাপের সুপারিশ। আমি কেবল কাজটা করেছি, আমি জানতাম না নাফিসা, হয়তো আমি ভেবেছিলাম। তারপর আর কিছু বলতে পারলো না ভয়ে। সাইমন আরেকটু এগিয়ে গেল, তার চোখে আগুন, গলায় কণ্ঠ ভেসে উঠল। তারপর বলল, Who the fuck sent you? Who told you touch her? Say her name, say it. তোকে কে পাঠিয়েছে রে? তোকে কে বলেছে ওকে ছুতে? নামটা বল, শুধু তুই নামটা বল। কামরুল বলল, স্যার এহসান করিম, এহসান করিম। কামরুল ভয়ে ভয়ে বলল, উনি আমাকে সুপারিশ দিয়েছিল। কথা শেষ হওয়ার আগে এক ঘুষি মেরে দিল সাইমন। কামরুলের মুখে ছুটল রক্ত। সাইমন বলল, আমি জানতাম ওই ফাকিং বাস্টার্ড কিছু একটা করবে, চুপ করে বসে থাকবে না বলে সাইমন জোরে জোরে চেঁচিয়ে বলল, রাজীব। রাজীব দৌড়ে আসলো, তারপর বলল, জি স্যার। সাইমন বলল, এই বাস্টার্ডকে বেঁধে ফেলো, বাকি সবাইকে অ্যারেস্ট করো এখনই। রাজীব বলল, ওকে স্যার। রাজীব উত্তর দিয়ে সাথে সাথে তার সঙ্গে বাইরে থেকে আসা পুলিশ অফিসাররাও ঘরে ঢুকতে লাগলো।
থানা থেকে পাঠানো কঠোর চেহারার অফিসাররা মুহূর্তেই পরিস্থিতি নিয়ন্ত্রণে নিলেন। তারা একে একে অভিযুক্তদের ধরে নিয়ে গেল, প্রত্যেককে আলাদা আলাদা গাড়িতে তুলল। নীরবতা আর অচেতনতা ছড়ালো ঘরের কোণে কোণে। ভিতরে এখন শুধু সাইফান, রাজীব আর সাইমান। চারিদিকে তুলপার অবস্থা। সাইমান পাগলের মতো এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে, চোখ লালচে, শ্বাস ভারী, যেন বুকের ভেতর দাউ দাউ করে আগুন জ্বলছে। নাফিসাকে না দেখে তার রাগ, ভয় আর অস্থিরতা এক পর্যায়ে গলা পর্যন্ত উঠে এসেছে। সাইফান বাইরের এই অবস্থা দেখে হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। ওর মনে হলো ভাইয়ের চোখে অস্বাভাবিক কিছু আছে। হঠাৎ ঘুরে রাজীবের দিকে তাকালো। সেই দৃষ্টি এতটাই তীক্ষ্ণ যে রাজীব গলা শুকিয়ে ফেলল। চোখ ছোট ছোট করে সাইফান বলল, কেসটা কি বলো তো রাজীব ভাই? ভাইয়ের সাথে তো তুমি সবসময় চিপকে থাকো, তুমি নিশ্চয় জানো ভাই নাফিসাকে কেন বউ বলছে, সব খুলে বলো এখনই। রাজীব ঢুক গিলল, ভেতরে ভয় আর দ্বিধা। সে যদি সত্যিটা বলে সাইমন তাকে গিলে খাবে, না বললে সাইফান তাকে ছাড়বে না। তাই দাঁত কেলিয়ে একটা অগোছালো হাসি দিল। তারপর বলল, না না সাইফান, তুমি ভুল শুনেছ, এরকম কিছু না। কিন্তু সাইফান চুপ করে থাকার মানুষ না, আরো চোখ ছোট করে বলল, আমাকে ভূগোল বোঝাতে এসো না, আমি একদম ঠিক শুনেছি, তাই ভালোই ভালোই সত্যিটা বলো। রাজীব এবার বুঝলো আর পাগলামোর উপায় নেই। ঘাড় নিচু করে আবারও একটা ঢুক গিলে বলল, ঠিক আছে, বলতেই হবে তাহলে। ওদিকে নাফিসা অন্ধকার ঘরের কোণে দেয়ালে নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছে। বাইরের কোলাহল, চিৎকার আর কথাবার্তা তার কানে আসছে। ভয়ে বুক ধুকপুক করছে। হঠাৎ দরজা খোলার শব্দ হলো। নাফিসা চমকে উঠল। মনে হলো আবার বুঝি কামরুল চলে এসেছে, কিন্তু না। মুহূর্ত পরেই ভিতরে ঢুকলো সাইমান। সাইমানকে দেখে নাফিসার বুকের ভেতরে একটা শান্তি নেমে এলো। ঠোঁটে চাপা একটা হাসি ফুটলো, কিন্তু সেই প্রশান্তি বেশিক্ষণ টিকলো না। রাগে ফুঁসতে থাকা সাইমন ঝড়ের মতো এগিয়ে এসে হঠাৎ তার গলা চেপে ধরে দেয়ালের সাথে ঠেসে দিল। নাফিসার চোখ বিস্ফোরিত, শ্বাসরোধ হয়ে আসছে। সাইমন গর্জে উঠল, তারপর বলল, শুধু তোকে বিপদে পড়তে হবে কেন? হ্যাঁ, আমার থেকে পালানোর চেষ্টা করছিলিস? ওই ভাবনা বাদ দে, আমার কাছ থেকে পালাতে পারবি না। অনেক সময় দিয়েছি তোকে, আর না। এবার যখন আমার নামটা নিজের কপালে লিখেছিস, তখন মৃত্যু পর্যন্ত সেটা মুছতে দিব না, বুঝেছিস? ওর হাতের চাপে নাফিসা শ্বাস নিতে পারছে না, চোখ দিয়ে পানি বেরিয়ে এলো, শরীর কাঁপতে লাগলো। সেই দৃশ্য দেখে সাইমনের হুঁশ ফিরল। মুহূর্তের মধ্যে হাত সরিয়ে নিল ও। নাফিসা এক ঝটকায় মুক্ত হয়ে হাঁপিয়ে হাঁপিয়ে শ্বাস নিতে লাগলো। বুক ওঠানামা করছে দ্রুত, চোখ চিকচিক করছে জলে। ওকে এভাবে কষ্ট পেতে দেখে সাইমনের বুক মোচড় খেলো। সাথে সাথে দুই হাতে ওকে আগলে নিল। কণ্ঠটা হঠাৎই নরম হয়ে গেল। তারপর বলল, পিচ্চি পুতুল, কষ্ট হচ্ছে? সরি সরি, আমার বউ, আমার ছোট্ট বউ, রাগের মাথায় এমন করে ফেলেছি। জোরে জোরে শ্বাস নাও, দেখো ঠিক হয়ে যাবে। নাফিসা হাঁপাচ্ছে, তবু অবাক দৃষ্টিতে সাইমনের দিকে তাকিয়ে আছে। হঠাৎ সাইমন কোনো পূর্বাভাস না দিয়ে নিজের অধর নাফিসার অধরে মিলিয়ে দিল। এত তীব্র, এত জোরালো চুম্বন, নাফিসা প্রতিক্রিয়া করার সুযোগই পেল না। সাইমন যেন উন্মত্তের মতো তাকে নিজের দখলে নিতে লাগলো। এদিকে বাইরে রাজীব অবশেষে সব খুলে বলছিল। সাইফান মাথায় হাত দিয়ে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে গেল। সে বিশ্বাসই করতে পারছে না, না ভাই 4 বছর আগে নাফিসাকে বিয়ে করেছে, যাকে সবাই ভাবে সাইমনের ছোট বোনের মতো, সে আসলে তার ভাইয়ের বউ। এই ধাক্কা সামলাতে না সামলাতে ভিতর থেকে সাইমনের চিৎকার ভেসে এলো।
মুহূর্তেই সাইফান আর রাজীব দৌড়ে ভেতরে ঢুকে পড়ল। ঘরে ঢুকে দৃশ্য দেখে সাইফান চোখ কুল হয়ে গেল, মনে হলো চোখ উপড়ে পড়বে। রাজীবও একই অবস্থা, স্যারকে এভাবে দেখে হা হয়ে গেছে। রাজীব নিজের চোখে হাত চাপা দিল, তার হাতের আঙ্গুল উকি দিয়ে সাইফানের দিকে তাকালো। ওকে হা করে সামনের দৃশ্য গিলতে দেখে রাজীব নিজের হাতে এক হাত দিয়ে সাইফানের চোখ ঢেকে দিল। সাইফান বিরক্ত হলো তার সামনে দেখা চমৎকার দৃশ্যে ব্যাঘাত ঘটানোর ফলে। তারপর বলল, এই রাজীব ভাই, তোমার হাত সরাও বলছি আমার চোখের উপর থেকে, আমার দেখার অধিকার আছে, আমার ভাই, আমার ভাইয়ের রোমান। সামনে সাইমন পুরোপুরি নাফিসা ঠোঁটে রাজত্ব করছে, উন্মত্ত বেপুরা, তার কোনো হুঁশ নেই। সাইফান আর নিজেকে সামলে রাখতে পারলো না, জোরে চিৎকার করে উঠলো। তারপর বলল, ভাই, এ ভাই, এবার ছাড় ছোটকে, নিঃশ্বাস নিতে পারছে না বেচারি, মরে যাবো ভাই ছাড়। কণ্ঠস্বর কানে পৌঁছাতেই নাফিসার অচেতন দেহ হালকা সাড়া পড়ল, চোখ দুটো ফুট করে খুলে ফেলল। নিমিষে সে সাইমনকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল নিজের কাছ থেকে। অপ্রস্তুত ধাক্কায় সাইমন খানিকটা সরে গেল। বিরক্তিতে চোখ মুখ কুঁচকে উঠল ওর। বৃদ্ধাঙ্গুলে ঠুটে বুলিয়ে ঠোঁটটা মুছে নিয়ে গভীর দৃষ্টিতে তাকালো নাফিসার দিকে। কিন্তু ততক্ষণে নাফিসা পিছন ফিরে দাঁড়িয়ে গেছে। ঠিক সেই সময় আবারও সাইফানের গলা, ভাই আমি বিয়ে করব, ওইরকম অনুভূতি নেওয়ার অধিকার আমারও আছে, প্লিজ বাসায় গিয়ে আব্বুকে আমার বিয়ের কথা বলবি ভাই। সাইমন এবার ঘুরে দাঁড়ালো। নাফিসার ধাক্কার কারণটা এবার স্পষ্ট বোঝালো হয়ে গেল ওর কাছে। চোখ গম্ভীর, চেহারায় লজ্জা বা দ্বিধার ছিটে ফোটাও নেই। তারপর বলল, রাজীব। রাজীব ছুটে এসে দাঁড়ালো সামনে, লজ্জায় মাথা নিচু করে বলল, জি স্যার। সাইমন বলল, তোমার পাশের বাদরটাকে নিয়ে যাও, আমি আসছি। রাজীব বলল, ওকে স্যার। কিন্তু সাইফন তো সহজে সারবার পাত্র নয়। রাজীব কাছে যেতেই সে আবারও চিৎকার শুরু করলো। তারপর বলল, এ ভাই, ভাইয়া, তুমি আমাকে এখান থেকে সরাতে পারবে না, আমি ছোটকে না নিয়ে যাব না, তোমার উপর ভরসা নাই। সাইমনের ঠান্ডা কণ্ঠ আবারও ভেসে উঠলো। তারপর বলল, রাজীব, আমি কি বলেছি? রাজীব আর দেরি করলো না, সাইমনের চোখে চোখ পড়তেই শক্ত করে সাইফানকে টেনে নিল বাইরে। সাইফান এদিক ওদিক ছটফট করতে লাগলো, মুখ দিয়ে লাগাতার বকবক করছে। রাজীবের হাত থেকে নিজেকে ছাড়ানোর আপ্রাণ চেষ্টা করছে। ওরা বাইরে বের হতেই ঘরটা নিস্তব্ধ হয়ে গেল। এবার সাইমন ধীরে ধীরে ঘুরে তাকালো নাফিসার দিকে। নাফিসা এখনো পিছনে দাঁড়িয়ে আছে, নীরব লজ্জায় কাঁপতে থাকা বুক নিয়ে দাঁড়িয়ে আছে। সাইমন দুপা এগিয়ে এলো, নিঃশব্দে হাত বাড়িয়ে নাফিসার কোমল হাতটা নিজের মুঠোয় নিল। হঠাৎ একটানে তাকে কাছে টেনে নিল বুকে। নাফিসার শরীর সাইমনের শক্ত বাহুবন্ধনে বন্দী হয়ে গেল। নাফিসার চোখ ভিজে উঠল অশ্রুতে। সাইমন ওর গালে হাত রেখে ধীরে ধীরে গলায় জিজ্ঞেস করলো, কি হয়েছে, কাঁদছো কেন? সরি, আর এমন হবে না, রাগের মাথায় হয়ে গেছিল। লজ্জা আর ভয়ে নাফিসার মুখ টকটকে লাল, চোখের কোণে পানি চিকচিক করছে। কাপা কণ্ঠে ফিসফিস করে বলল, ভাইয়ারা, ভাইয়ারা দেখে ফেলেছে। এরপর বাকিটা আর বলতে পারলো না। লজ্জা, ভয় আর অভিমান মিশ্রিত আবেগে হঠাৎ সাইমনের বুকের উপর মাথা রেখে শব্দ করে কেঁদে উঠল। ওর কান্না দেখে সাইমনের ঠোঁটের কোণে হালকা হাসি খেলে গেল। নরম হাতে নাফিসার মুখটা তুলে নিয়ে দুই চোখের অশ্রু মুছে দিল। তারপর আলতো করে কপালে চুমু খেলো। পিট পিট করে সাইমনের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, আপনি এতদিন আমাকে আপনার থেকে দূরে রেখেছেন কেন? কোনো উত্তর দিল না সাইমন, কেবল ওর হাত ধরে ঘরের বাইরে নিয়ে যেতে শুরু করলো। নাফিসা আবারও বলল, আপনি আমার কথার উত্তর দিলেন না। তবুও কোনো উত্তর এলো না, চুপচাপ এগিয়ে যেতে লাগলো সে। বাইরে বের হতেই সাইফান দৌড়ে এগিয়ে এলো। দুজনকে একসাথে দেখে উঁচু গলায় বলল, যাক, দেখে মনে হচ্ছে ঠিক হয়ে আছে। সাইমন বিরক্ত হয়ে তাকালো, আর নাফিসা লজ্জায় সাইমনের পেছনে লুকিয়ে গেল। ওর শার্ট আঁকড়ে ধরলো দুহাতে। সাইফান আবারও বলল, ভাই কি কাজটাই না করলে, আমি তো সব শুনে হার্ট অ্যাটাক করে মারা গেছি, এখন তো আত্মা হয়ে ঘুরে বেড়াচ্ছি। সাইমন গম্ভীর স্বরে ধমকে উঠল, তারপর বলল, আরেকটা কথা বলবি না তুই, চুপ। সাইফান চুপ হয়ে গেল।
তবে বুকের ভেতর কথার খই ফুটতেই থাকলো। তারপর বলল, আহারে জীবনটা বেদনা, এমনভাবে অ্যাডভেঞ্চার করে বিয়ে করার ইচ্ছা করছে, how interesting হবে। সাইমন এবার রাজীবের দিকে তাকিয়ে বলল, রাজীব এখন কয়টা বাজে? রাজীব মাথা নিচু করে উত্তর দিল, জি স্যার, এখন রাত 11টা। আরেকটা কথা বলি স্যার, আমরা শহর থেকে অনেক দূরে চলে এসেছি, এখন যদি আবার ফিরি তো অনেক রাত হয়ে যাবে, সকলে ক্লান্ত, আবার এত দূর ড্রাইভ করাও সম্ভব না। আমার মনে হয় আশেপাশে কোনো হোটেলে উঠতে পারি, রেস্ট নিয়ে সকালে রওনা দেব। সাইমন কিছুক্ষণ ভেবে গম্ভীর স্বরে বলল, আচ্ছা তোমার পরিচিত কোনো হোটেল থাকলে খোঁজ করো, সবাই গাড়িতে উঠো। রাজীব মাথা নেড়ে রাজি হলো। সে আর সাইফান এক গাড়িতে উঠলো, আরেকটা গাড়িতে বসলো সাইমন আর নাফিসা। নাফিসা গাড়িতে বসতে সাইমন তাকে টেনে নিজের কোলের উপর বসিয়ে নিল। লজ্জায় মাথা নিচু করে নাফিসা ফিসফিস করে বলল, কি করছেন? কোলে নিয়েছেন কেন? নামিয়ে দিন আমাকে। স্টিয়ারিং হাতে নিয়ে সাইমন গম্ভীর কণ্ঠে উত্তর দিল, চুপচাপ বসো, একটা কথাও বলবে না। তারপর এক হাতে নাফিসার মাথা টেনে নিজের বুকে ধরলো, তারপর বলল, স্লিপ। নাফিসা বলল, আমি ঘুমাবো না। নাফিসা প্রতিবাদ করলো মৃদু স্বরে। সাইমন শান্ত গলায় বলল, এখন ঘুমিয়ে নাও, সারা রাত তো আর ঘুমানোর সুযোগ পাবে না। নাফিসা অবাক হয়ে তাকালো, তারপর বলল, মানে কেন? সাইমন রহস্যমাখা দৃষ্টি ছুড়ে দিল, তারপর বলল, মানে বুঝবে পরে, এখন এত কিছু ভেবে লাভ নেই। নাফিসা ভেবলাকান্তের মতো তাকিয়ে রইল তার দিকে। সাইমন পাশ ফিরে তাকিয়ে ওর সেই দৃষ্টিটা দেখে হালকা হাসলো, আবারও মাথা নিজের বুকে চেপে ধরলো, তারপর বলল, স্লিপ।